বাড়ে বেশি। আচ্ছা। হুম, বরফ থেকে ঘুরে এলাম তো রনি। এই আমি ইয়ে বরফ থেকে ঘুরে এলাম তো এক মাস আগে। তাই এই বরফ গায়ে লাগিয়েছি তো আমার এখন আর গরম লাগে না বেশি। বরফ গায়ে মেখে এসেছি, আর অনেক বরফ নিয়ে এসেছি, দুই ট্রলি ভর্তি করে নিয়ে এসেছি। জয় ভোলেনাথ। আমার তো ছ বছরের পুরনো মোবাইল, মাঝে মাঝে বিগড়ে, মাঝে মাঝে বিগড়ে। না না, তোমার কাছে তো ওই নতুন মোবাইল সেট আছে, আবার কি? এই তো সবে নিলে বলেছো। আপনি বরফ কোন জায়গায় গিয়েছিলেন? আমি সিমলাতে গিয়েছিলাম, মানালি, ওখানে বরফ আছে। বরফ নিয়ে এসেছি অনেক, তাই এখন আমার আর বেশি গরম লাগে না। হর হর মহাদেব, তাপন রায় বলছে। জয় মহাকাল। আচ্ছা, জয় মহাকাল। হ্যাঁ নব, আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করেছো, আচ্ছা দেখো। জয় মা ভবানী। আচ্ছা, জয় রিমা। ও বাবা, এটা আবার জয় মা কালী, জয় মহাকাল। ম্যাডাম বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। আরে রাঁচিতে জায়গা নেই, পাগল হওয়ার দরকার নেই। রাঁচিতে কেউ কাউকে ঢোকাবে না এখন। নব, শিয়ালদহ কতটুকু দূর? শিয়ালদহ কাছে, বেশি দূরে নয়, কুড়ি মিনিট ট্রেনে করে, কুড়ি মিনিট আমাদের এখান থেকে শিয়ালদহ। নিমাই জানা, হাই হ্যালো। হুম, মিস্টার বোস কথা বলো, খালি কমেন্টস পড়লে হবে? আরে পাগলি, তোমাকে দেখে সবাই পাগল হয়ে যাবে তাই বলছি। না না, পাগল হওয়ার দরকার নেই, পাগল হলে রাঁচিতে জায়গা হবে না, তো সেটাই বলছি আমি। পাগল হলে রাঁচিতে জায়গা হবে না। বাংলাদেশ পাকিস্তান মুর্দাবাদ, ইন্ডিয়া জিন্দাবাদ। হুম হুম, চলছে তো, আমরা দেখতে পাচ্ছি তো খবরে, সব তো দেখতে পাচ্ছি। বারো তারিখ শিয়ালদা যাব, ও আচ্ছা। একটু বরফ দিও আমার জন্য, কুলারে কুলারে দেবো, ঘর ঠান্ডা করব। আমার চাহিদা সামান্য। হ্যাঁ হ্যাঁ দেবো, অনেক বরফ এনেছি, এখন আমার আর গরম লাগে না। আর বরফে গড়াগড়ি করে এসেছি তো, আর গরম লাগে না আমার। আর বাকিটা রেখেছি, দিয়ে দেবো, দিয়ে দেবো তোমাকে।